Hi friends, Bengali baby care top to টোতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটায় আমি সামার রুটিনের সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করছি, সেখান থেকে দেখে নেবেন। আজকে আমি অ্যামির জন্য আইসক্রিম বানাবো। শুধু অ্যামির জন্য কেন, আমরাও বড়রা আইসক্রিম খেতেই গরমে একটু ভালোবাসি, তো ওর জন্য আইসক্রিম বানাবো। অ্যামি ঘুমাচ্ছে, তো এই ফাঁকে ভাবছি বানিয়ে নিই। তো প্রচুর চকলেট যেই আসে অ্যামির জন্য চকলেট নিয়ে আসে, তো সেই রকম চকলেট অনেক জমে গেছে, সেগুলো আমি কড়াইটা গরম করে একটু গরম জলের মধ্যে চকলেটগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। চকলেটগুলো যখনই গলে আসবে তখন তুলে নেব। আপনারা এই প্রসেসটা মাইক্রোওভেনেও করতে পারেন। আমার চকলেটগুলো একদম গলে এসেছে। এবার আমি চকলেটগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। আর এর সাথে আইসক্রিম বানাতে লাগবে অল্প একটু বাদাম, যেটা সামান্য ভেঙে নিয়েছি, আর লাগবে ছোটো কাপের 1 কাপ দুধ। তার মধ্যে আমি 5 চামচ আমুল দুধ খুব ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, আর বাদাম গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চকলেটের প্যাকেটের মুখটা কেটে সেই গলে যাওয়া চকলেটের মধ্যে এই দুধের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আর কিছুই না। এবার একটা ছোট কাগজের কাপের মধ্যে প্যাকেট সমেত আইসক্রিমগুলোকে সোজাসুজি বসিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেবো আইসক্রিমের স্টিক। ডিপ ফ্রিজে এবার আমি আইসক্রিমগুলোকে ঢুকিয়ে দেবো, জমতে দেবো 4 থেকে 5 ঘন্টার জন্য। অ্যামির আজকে বিকেলে রয়েছে নাচের স্কুল, নাচের স্কুল থেকে এসে আশা করছি রেডি হয়ে যাবে অ্যামির চকলেট আইসক্রিম। আমি এই আইসক্রিম বানানোর প্রসেসটা সেদিন ফেসবুকে কোনো একটা ভিডিওতে দেখছিলাম, তো আমার বেশ ভালো লাগলো। সেদিনই ঠিক করেছিলাম যে এরকম একদিন বাড়িতে তো প্রচুর চকলেট এরকম পড়ে থাকে, তো চকলেটগুলো ইউটিলাইজ করব এরকম আইসক্রিম বানিয়ে। আর এই আইসক্রিম খেয়ে আমার গলা গেছে বসে, তাই আজকে পুরো ভিডিওটা আমার এই খারাপ গলাটা আপনাদের শুনতে হবে, তাই আমি ক্ষমা চাইছি। অ্যামিকে আজকে বিকেল 4:30-এর মধ্যে ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ আজকে রয়েছে ওর নাচের স্কুল। কোনোদিন নাচের স্কুল থাকে, কোনোদিন আঁকার ক্লাস থাকে, কোনোদিন গানের স্যার আসে বাড়িতে শেখাতে। তো মোটামুটি বিকেলবেলাগুলো প্রায় এঙ্গেজ থাকে। আর বাড়িতে যেদিনগুলো থাকে সেদিন বিকেলবেলা নয়তো একটু আমাদের সাথে পার্কে যায়, নয়তো সাইকেল চালায় একটু রাস্তায়, ছাদে কোনো দিন গাছে জল দেয়, এইসব নিয়েই এঙ্গেজ থাকে। ঘুম থেকে ওঠার পর আজকে আমি ওকে একটু লস্যি বানিয়ে দেবো। এই সময় প্রীতম অফিস থেকে ফিরে যায়, তো দুজনকেই একটু ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে দিই। গরমকালে না খুব ভালো লাগে। দুপুরবেলা যেদিন ওকে দই দিই না, সেদিন আমি বিকেলবেলা লস্যি বানিয়ে দিই। আমি এখানে লস্যি বানানোর জন্য নিয়েছি 2 কাপ টক দই, তার মধ্যে মেশাচ্ছি 4 চামচ চিনি, সামান্য স্বাদ অনুসারে বিট লবণ, বিট লবণ না থাকলে নর্মাল নুনও দিতে পারেন। আর দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস, একটুখানি কাজু, একটু কাঠবাদাম, একটু কিশমিশ, যা ঘরে থাকে। এবার এর মধ্যে সামান্য জল মিশিয়ে আমি ব্লেন্ড করব মিক্সিতে। যদি বাড়িতে ড্রাই ফ্রুটস গুঁড়ো করে রাখা থাকে সেক্ষেত্রে এই সময় ড্রাই ফ্রুটস দেবেন না, যখন তৈরি হয়ে যাবে লস্যিটা ওপরে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবেন।
আমি এখানে বরফ মেশাইনি, যেহেতু অ্যামি খাবে। আপনারা চাইলে এর মধ্যে বরফও একটুখানি মিশিয়ে দিতে পারেন। ব্যাস, একদম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি কিন্তু রেডি। চলুন এবার মেয়ে আর বাবার এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা লস্যি দিয়ে ওদের পেট ঠান্ডা করি। লস্যি শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যের জন্যও কিন্তু অনেক উপকারী। লস্যি খেলে শরীর হাইড্রেট থাকে, শরীরটা ঠান্ডা থাকে। লস্যিতে calcium, protein, magnesium, vitamin D এবং ফসফরাসের মতো অনেক পুষ্টি উপাদান রয়েছে, যা শরীরটাকে সুস্থ রাখতে সাহায্য করে। ভালো হয়েছে?
দারুণ হয়েছে। খেয়ে নি তোর থেকে।
তাড়াতাড়ি খাও। ফিনিশ? দেখি দেখাও। ও মা! আপনারা আমাকে অনেকেই কমেন্টে বলেছিলেন, দিদি আপনি কেন সবসময় অ্যামির চুল বেঁধে দেন, খুলে কেন রাখেন না? আমি অ্যামির চুল ঘরে থাকলে খুলে রাখি, কিন্তু বাইরে বেরোনোর সময় একেবারেই খুলে রাখি না। তার কারণ হচ্ছে চুল খুলে রাখলে এত জট পড়ে, সেটা ছাড়াতে গিয়ে আমার চোখের জল নাকের জল হয়ে যায়। আর বিশেষ করে রাস্তায় বেরোলে এত ধুলোবালি লেগে না চুলের ফলিকলসের মুখগুলো বুজে যায়, ফলে সেখান থেকে খুশকির পরিমাণ বাচ্চাদের মাথায় বাড়তে পারে। তাই চুল যদি বাচ্চার একটু বড় হয়, বাইরে বেরোনোর সময় অবশ্যই বেঁধে দেবেন। এই বোতলটার কথা মনে পড়ছে, যেটা অ্যামিকে জন্মদিনে দিয়েছিলাম? ঠান্ডা জল বা গরম জল ঢাললেই এই ইউনিকর্নটা কালার হয়ে যায়। সেই ম্যাজিক বোতলটা এখন আমি নাচের স্কুলে নিয়ে যাই।
নাচের খাতা দিয়ে দিলাম, স্যার যদি কিছু লেখায় কি বলবে, মা হোয়াটসঅ্যাপ করে দিতে, আমি পরের দিন লিখে নেবো, ঠিক আছে? জল দিয়ে দিয়েছি, বেশি করে জল খাবে।
প্রীতমের অফিসটা কাছাকাছি থাকার ফলে আমার একটা সুবিধা হচ্ছে, ওই প্রায় দিন ওকে নাচের স্কুল বা আঁকার স্কুলে নিয়ে যায়, নাহলে আমাকেই হয়তো ওকে নিয়ে যেতে হতো। তো অনেক দিন যখন প্রীতম আসতে পারে না অফিস থেকে টাইমে, তখন আমি নিয়ে যাই, নাহলে প্রীতমই মোটামুটি ওকে নাচের স্কুলে দিয়ে আসে। অ্যামির নাচের স্কুল আমাদের বাড়ি থেকে একদম কাছেই, যেহেতু বাইকে যাবে তাই আমিকে হেলমেট পরিয়েই নিয়ে যাই। আমি একটা কথা আপনাদের ক্ষেত্রেও বলবো, আমরা অনেক সময় কাছাকাছি যাই বলে অনেক সময় নিজেরাও হেলমেট পরি না, বাচ্চাদেরকেও পরাই না। আবার অনেক সময় এরকমও দেখতে পাওয়া যায় রাস্তায় বাবা মারা বাইকে উঠেছে হেলমেট পরে, কিন্তু বাচ্চাটার মাথায় কোনো হেলমেট নেই। অনেককে বলার পর এটাও উত্তর পাওয়া যায় যে ছোটো বাচ্চাদের আবার হেলমেট লাগে নাকি। এরকম চিন্তাভাবনা কিন্তু আমাদের অনেকেরই আছে, কিন্তু দুর্ঘটনা কি কখনো বলে বলে আসে? তাই ক্ষতি এড়াতে বাইক বা স্কুটিতে বাচ্চাকে ওঠালে অবশ্যই তার মাথার মাপে সঠিক ফিট এবং সঠিক আকারের হেলমেট পরিয়েই উঠাবেন। আমি এসে গেছে নাচের স্কুলে, আর নাচের স্কুলের কিছুটা ক্লিপিংসও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি।
অ্যামির মোটামুটি 1 ঘন্টা মতো নাচের স্কুল থাকে। নাচের স্কুল থেকে ফেরার পর অ্যামিকে আজকে দেবো আইসক্রিম। আইসক্রিমটা কেমন হলো চলুন এবার দেখিয়ে নিই, আর আইসক্রিমটার টেস্টটা কেমন হলো সেটা অ্যামির মুখ থেকেই শুনে নেবেন।
তুমি নাকি আইসক্রিম বানিয়েছো?
আইসক্রিম কে বললো তোকে?
আমার বাবা।
আইসক্রিম খাবি? চকলেট আইসক্রিম কিরম করে খাবি? বাবা, আজকে আমির ফেভারিট আইসক্রিম, তাই তো? কটা আইসক্রিম খাবি? একটু দূর থেকে।
তিনটে খাবো।
তিনটে আইসক্রিম খাবি?
হ্যাঁ হ্যাঁ।
তিনটে? তাহলে আমরা খাবো না,
না, তোমরা খাবে না, তোমরা অরেঞ্জ ফ্লেভার খাবে।
তুই একা? বাবা, অরেঞ্জ ফ্লেভার তো বানাইনি, শুধু চকলেট ফ্লেভার বানিয়েছি আজকে।
আমি বানিয়ে দেবো,
তুই বানিয়ে দিবি আমাকে অরেঞ্জ ফ্লেভার?
আমি বানাতে জানি।
ঠিক আছে, ড্রেস ট্রেস চেঞ্জ করে নাও, হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে নাও, তারপর একটু আইসক্রিমটা জমলে তোমাকে আইসক্রিম দেবো।
তিনটে কিন্তু।
তিনটে?
হ্যাঁ তিনটে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক।
দেখুন এটা ফ্রিজে ছিল মোটামুটি 4 থেকে 5 ঘন্টা, তার মধ্যেই কিন্তু একদম শক্ত হয়ে আইসক্রিমের মতো জমে গেছে। এবার কাঁচি দিয়ে আমি প্যাকেটটাকে কেটে দিচ্ছি। দেখুন আইসক্রিমটা কিন্তু পুরো চকলেট আইসক্রিম আমরা যেমন বাজারে খাই সেরকমই দেখতে হয়েছে। এবার টেস্টটা কীরকম হয়েছে সেটা তো অ্যামি বলবে। চলুন এটা অ্যামিকে দিই, অ্যামি খুব খুশি হবে।
আইসক্রিম, আমি পুরো রেডি আইসক্রিম খাওয়ার জন্য।
টেস্টি।
শুধু টেস্টি না, সুপার টেস্টি, সত্যি বলছি। বাড়িতে বানানো আইসক্রিম যে এত সুস্বাদু হয়, আর এই কটা ইনগ্রেডিয়েন্টসই মাত্র, একবার বানিয়ে দেখুন আইসক্রিমটা দারুণ খেতে। অ্যামিকে 7টা থেকে 7:30টার মধ্যে আমি চোখে I patching করিয়ে পড়তে বসাই। রেগুলার রুটিনের মধ্যে আই প্যাচিংটা কিন্তু অ্যামির এখন একটা নিত্যদিনের রুটিন। কারণ যাদের বাচ্চাদের চোখের সমস্যা আছে, লেজি আয়ের সমস্যা আছে, তারা হয়তো জানেন প্যাচিংটা কী। প্যাচিং থেরাপি চোখের খুব ভালো একটা থেরাপি। অ্যামিকে এখন দেওয়া হয়েছে, দিনে একবার করে অল্টারনেটিভ আইতে করতে হয় এবং চোখটাকে পুরোভাবে ঢেকে দেওয়া হয় একটা চোখকে 2 ঘন্টার জন্য, যাতে বাচ্চা কোনোভাবেই সেই চোখ দিয়ে দেখতে না পারে, এবং তার ওপর দিয়ে তাকে চশমা পরতে হয়। এর ফলে খারাপ চোখ বা লেজি আইটা বাচ্চা মানে ব্যবহার করতে বাধ্য থাকবে, একটা চোখ দিয়ে বাচ্চা প্রেশার দিয়ে দেখবে। দিনের মধ্যে যতটা সময় ডাক্তারবাবু বলবেন ততটা সময় এই লেজি আইটা দিয়েই বাচ্চা বিভিন্ন রকম কাজ করবে। সেটা পড়াশোনা হতে পারে, গল্পের বই পড়া হতে পারে, বিভিন্ন অ্যাক্টিভিটি হতে পারে, আঁকা ঝোঁকা হতে পারে, টিভি দেখা হতে পারে, সমস্ত রকম কাজ করবে। যেমন অ্যামিকে দেওয়া হয়েছে 2 ঘন্টা করে প্যাচিং থেরাপি, কাউকে 6 ঘন্টা দেওয়া হয়, কারো 8 ঘন্টা দেওয়া হয়। এরমভাবে বাচ্চার চোখের অবস্থা অনুযায়ী টাইম বলে দেন ডাক্তারবাবুরা। এই চোখটা দিয়ে বারে বারে জোর করে বাচ্চাকে কাজ করাতে বাধ্য করাতে হবে। এতে কি হয় যে দুর্বল চোখটা অন্য চোখের মতোই প্যাচিং থেরাপি করতে করতে আস্তে আস্তে স্বাভাবিক কাজ করার মতো হয়ে উঠবে।
অ্যামির এই প্যাচিং থেরাপিটার নিয়ম মাফিক আমি ডায়েরিতে নোট করে, ক্যালেন্ডারে নোট করে করে অল্টারনেটিভ আইতে করি, মেনটেন করে এটা ঠিকমতো করা হয় বলে অ্যামির চোখের পাওয়ার কমেছে এবং অ্যামির ভিশন অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। তার জন্য আমি সত্যিই খুব খুশি। আপনাদের বাচ্চাদেরও যদি চোখের সমস্যা বা লেজি আয়ের সমস্যা থাকে এবং ডাক্তারবাবু যদি প্যাচিং থেরাপি বাচ্চাকে দিয়ে থাকে তাহলে অবশ্যই নিয়ম মাফিক রেগুলার মেনটেন করে করান, দেখবেন চোখের অনেক উন্নতি হবে। অ্যামির পড়তে পড়তেই যদি 9টা বেজে যায় তখন আমি আর ওয়েট করি না, আমি ওর একদম ভাত মেখে নিয়ে চলে আসি। ও পড়তে থাকে, একদিকে আমি ওকে খাওয়াতে থাকি। তো আজকে একদম সিম্পল গাজর, বিনস, আলু দিয়ে পাতলা করে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল আর ভাত খাবে আমি, একদম সিম্পল খাবার। আর তার সাথে বেশ কিছু ম্যাথের ওয়ার্কশিট ওর বাকি ছিল, সেগুলোও কমপ্লিট করছে। এরপর একটু রেস্ট দেবো, তখন ও নিজের মতো একটু খেলাধুলো করে, তারপর ওকে শোয়াই আমি 10টার মধ্যে। অ্যামিকে রাতে শুতে নিয়ে যাওয়ার আগে যে দুটো কাজ আমাকে করতে হয়, আমি চুলটা খুব ভালো করে আমি আঁচড়ে দিই, দিয়ে চুলটাকে দুদিকে দুটো হালকা করে বিনুনি করি। রাত্রিবেলা চুল বাচ্চাদের শোয়ানোর সময় যদি চুল বড় হয় বাচ্চার, খুব টাইট করে শক্ত করে গোড়া কষে বাঁধবেন না, একদম হালকা করে চুল বাঁধবেন যাতে চুলে খুব টান না পড়ে। হালকা করে বেঁধে চুলটা শোয়াবেন যাতে বালিশে চুল বেশি ঘষা না হয়, একদম খোলা চুলে বাচ্চাকে শোয়াবেন না। আমি অ্যামিকে হালকা দুটো বিনুনি করে গার্ডার আটকে রাতে শোয়াই। আর রাতে শোয়ার সময় সারাক্ষণ যে জামাটা পরে থাকছে সেটা খুলে একটা ভালো পরিষ্কার জামা পরে রাতে শোয়াবেন। আর গরমকালে শোয়ার সময় এসি ঘরে শুলে অবশ্যই তো বাচ্চাকে একটু হালকা করে ক্রিম মাখিয়ে তবেই শোয়াবেন, কারণ ত্বকটা কিন্তু এসিতে থাকলে অনেক রুক্ষ হয়ে যায়। তাই ত্বকের আর্দ্রতা বজায় রাখার জন্য কিন্তু বাচ্চাকে অবশ্যই ভালো করে ক্রিম ময়শ্চারাইজার মাখিয়ে শোয়াবেন। তো রাত্রে মেনটেন করে আমি এটা করি। এই তিনটে কাজ করার পর যেটা করতে হয় সেটা হচ্ছে নিয়ম করে আমিকে একটু গল্প শোনাতে হয়। সেটা বই থেকেও গল্প পড়ে শোনালে হবে বা মুখে গল্প পড়ে শোনালেও হবে।
বাবা, আমি বই নিয়ে এসে গেছি, তুমি তাড়াতাড়ি এসো।
Over many houses but could not find water. Then suddenly he saw a pot on a terrace. He flew down, hoping to have a refreshing drink.
এইভাবেই শেষ হয় অ্যামির দিনটা। আর অ্যামির দিনটা মোটামুটি একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে দিয়েই চলে, তবে সব দিন যে সেই রুটিনটা মেনটেন হয় তা নয়, কোনো না কোনো দিন আবার একটু চেঞ্জেসও হয়, কারণ কোনো দিন আমরা একটু বাইরে ঘুরতে গেলাম কি আমাদের বাড়িতে কোনো গেস্ট এলো, তখন রুটিনটা একটু ঘেটে যায়। মোটামুটি অ্যাভারেজলি যদি বলি তাহলে একটা নির্দিষ্ট রুটিনেই আমিকে রাখার চেষ্টা করি। আপনারাও কি আপনাদের বাচ্চাদের একটা নির্দিষ্ট রুটিনের মধ্যেই রাখেন? কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটা হিট করে যাবেন। টাটা।